আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. আজকে চলে এসেছি মজাদার একটি মিষ্টি মিষ্টি পুলি পিঠা নিয়ে, এত সহজ আর এত সফট। তো চলুন দেখতে থাকি। বিসমিল্লাহ। প্রথমে আমি এখানে নারকেল কোড়া নিয়ে নিচ্ছি এক কাপ, আর নিয়ে নিচ্ছি এখানে খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা আপনারা চাইলে কুচি কুচি করে দিতে পারেন। এটা আস্তে আস্তে আমি পরে কুচি করে দিয়ে এটাকে মিক্সড করে নিয়ে নিয়েছিলাম। আর এলাচ দিয়েছি দারুণ একটা ফ্লেভারের জন্য। নারকেলের পুরটা যখন ঠিক এরকম হয়েছে, নারকেলটাও মেল্ট হয়ে গিয়েছে, একসাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে উঠিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না। এইদিকে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি, সেই জন্য আমি এখানে দুই কাপ পানি নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নারকেল কোড়ার কিছু চিটা চিটা রয়েছে। এবার পানিটা যখন বলক উঠে গিয়েছে ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি দু কাপ চালের গুঁড়া। দুই কাপ পানির জন্য আমি কিন্তু চালের গুঁড়া দুই কাপই অ্যাড করছি। আর আপনাদের চালের গুঁড়ার উপর নির্ভর করবে পানির পরিমাণটা, কারো কম বেশিও লাগতে পারে। তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর একদম লো আঁচে কিছুক্ষণ রেখে দেবো।
ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন হালকা গরম থাকা অবস্থায় ডলে ডলে এই ডোটাকে সফট করে নিতে হবে, এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে।
একটি বড় সাইজের রুটি বানিয়ে এর থেকে তিন চারটে কোনো একটি ক্যাপ বা বক্সের মুখ দিয়ে এভাবে কেটে নিলেই হবে। তো আমি ঠিক এরকম মোটা করে রেখেছি, না বেশি মোটা না বেশি পাতলা। চাইলে আরও কিছুটা পাতলা আপনারা করতে পারেন। তো এর মধ্যে কিছুটা পুর দিয়ে আমি দুইটা মুখ এক পাশ থেকে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি চেপে চেপে, আর অবশ্যই খুব ভালো করে সিল করে দিতে হবে। এবারে আমি এখানে একটা পুলি পিঠার ডিজাইন দিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ। একদিক থেকে করে এনে একদিকে একটু চ্যাপটা করে নিয়ে সেখান থেকে আবার ভাঁজ করে নিলেই কিন্তু আস্তে আস্তে এই ডিজাইনটা তৈরি হয়ে যায়। আপনারা আশা করছি আমার করাটা দেখে বুঝতেই পারছেন। এইরকম করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? মাশাআল্লাহ। এবার এই পিঠাগুলো আমি ভাপিয়ে নেব, তেলে ভাজবো না। আপনারা চাইলে তেলে ফ্রাই করে নিতে পারেন। তো আমি রাইস কুকারে এটাকে ভাপিয়ে নিয়েছি, তার জন্য হালকা তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে পিঠাগুলো নিচ থেকে লেগে যাবে না। তো সবগুলো পিঠা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি আর দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। এগুলো কিন্তু খুবই সুন্দর করে হয়ে গিয়েছে আর এটার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। পিঠাগুলো যখন ঠান্ডা হয়েছে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এর ভিতরের পুরটা কি দারুণ লাগছে আর এত সুন্দর এটা হয়েছে, মানে বাইরে থেকে একদম সফট, কি বলবো, মাশাআল্লাহ দারুণ ছিল আলহামদুলিল্লাহ। এই নারকেল পুলি পিঠাটা খুবই মজার ছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যদি আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্রতিবারের মতো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজ।